আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার সুপারির চারা। সুপারির চারা কিভাবে রোপণ করবেন এবং কিভাবে সুপারির চারা থেকে শোধন করবেন, কিভাবে গাছ গাড়বেন সেই সম্পর্কে অবশ্য এই পুরা ভিডিওতে অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর আমার এক ভাই সেখানে নার্সারি করে, আমডাঙ্গা না আমডাঙ্গা, আমডাঙ্গা নার্সারি করে, সেই নার্সারি থেকে সুপারি চারা নিয়ে আসছে।
আমডাঙ্গা।
এই যে দেখতে পাচ্ছেন সুপারি চারা, মাশাআল্লাহ। সুপারি চারা অনেক অবশ্য এই সুপারি চারাটা কিভাবে তৈরি করছে, কিভাবে রোপণ করছে এবং কিভাবে বড় করছে এবং কত সাইজের, অবশ্যই বিস্তারিত কথাগুলো ওনার কাছে জানবো। আপনার পরিচয়টা কি? হ্যাঁ, আমার থাক, আমার কাছে থাক। আপনার পরিচয় দেন।
আইনুল, আমডাঙ্গা।
আপনার নাম হচ্ছে আইনুল।
হ্যাঁ।
আপনার বাসা?
আমডাঙ্গা।
আমডাঙ্গা, নীলফামারী জেলা না?
হ্যাঁ। নীলফামারী জেলা।
ও, তা আপনি কতদিন ধরে এই নার্সারি করেন?
মনে 5 বছর।
5 বছর?
হুম।
5 বছর ধরে নার্সারি করেন?
5 বছর ধরে।
আপনার কি কি ফল আছে আপনার গাছ আছে?
আম আছে, কাঁঠাল আছে, সুপারি আছে, মেহগনি আছে, ইকলটার আছে।
হ্যাঁ। হ্যাঁ। আম, কাঁঠাল, সুপারি, ইউক্যালিপটাস, মেহগনি আছে।
ইকলটার, মেহগনি আছে।
এটা চারাগুলা আপনারা কিভাবে সেল করেন, বিক্রি করেন?
এটা সেল করি মানে পাইকারি দেই, মানে হাটে নিয়ে বিক্রি করি, মানে বাড়িতে বিক্রি করি।
হ্যাঁ।
ঠিক আছে, এইভাবে বিক্রি।
মেহগনি চারা কত করে বিক্রি করেন?
মেহগনি চারা 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 45 টাকা এরকম বিক্রি করি।
আর এই যে সুপারির চারা?
সুপারির চারা আমার 200 থাকি মানে 80 টাকা পর্যন্ত বিক্রি করি।
200 থেকে 80 টাকা পর্যন্ত বিক্রি করেন।
হ্যাঁ।
তা আমার এই ভিডিওতে কেউ যদি সুপারি চারা চায় দিতে পারবেন?
দিতে পারবো।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
তো হয় না।
দেন বার করেন। আমার মোবাইল নাম্বারটা অবশ্য নিচ্ছি, মোবাইল নাম্বারটা আপনাদের খুব জরুরি, যদি অবশ্যই কল করে ওনাকে জানাতে পারবেন। ডিমলা উপজেলা কোথাও আশেপাশে থাকলে ওনার কাছে আপনারা সুপারি চারা নিতে পারবেন। আপনার 01788220690। তো দর্শক, এই নাম্বারটা স্ক্রিনে অবশ্য এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে পাবেন। সুপারির চারা লাগলে ওনার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই সুপারিগুলো আপনি কত বয়সে সুপারিগুলো?
এলে 3 বছর।
3 বছর? 3 বছর বয়স। এটা সাইজ কত?
সাইজ হবে বড় বড়।
না, সুপারির সাইজ তো বড় বড়। আপনার এই এটা কয় ফিট হবে?
এটা মানে 4 ফিট।
দর্শক, এই সুপারির চারা অবশ্য 4 ফিট। এই 4 ফিট সুপারি 80 থেকে 100 টাকা পিস, তাই না?
হুম।
80 থেকে 100 টাকা পিস। আপনারা লাগলে যোগাযোগ করে ওনার কাছে নিতে পারবেন। আর এই সুপারি চারা রোপণ করার সময় কোন সময়?
এটা মানে জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাস।
হ্যাঁ।
বর্তমান তো বৈশাখ জ্যেঠ চলে, এখন কি
হুম।
এখনও লাগা যাবে।
দর্শক, বৈশাখ মাস ওভার হয়ে গেছে, বৈশাখ জ্যাঠ চলে, জ্যাঠের শেষের দিকে। এখন কিন্তু এই সময়টা হচ্ছে মূল সময়, যেহেতু আকাশের বৃষ্টি হয়েছে, এর আগে ওয়েদার খুব খারাপ ছিল।
এটা মূল সময়। খারাপ ছিল।
হ্যাঁ, এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এখন রোপণ করবেন। রোপণ করার পদ্ধতিটা একটু বলেন, কিভাবে রোপণ করবেন?
ওটা মানে মানে খালাতে গোবর দিতে হবে।
এই গর্তটা যেমন আছে, এই গর্তটাতে কিভাবে রোপণ করবেন?
গর্তটা দিয়ে মানে গর্তটা দিতে হবে, মানে সার দিতে হবে, গোবর দিতে হবে, দিয়ে মানে কিছুদিন রাখতে হবে।
হ্যাঁ
আখের পরে মানে তারপরে গাইতে হবে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে খালটাতে গোবর দিতে হবে, সার দিতে হবে, দিয়ে মানে একটু মাটি দিয়ে রাখি দিয়ে মানে 5-7 দিন দিয়ে তারপর মানে লাগাইতে হবে গাছ, তাহলে গাছটা ভালো হবে।
আচ্ছা দর্শক, তো আপনার এই সাইজের ছোট সাইজ যেহেতু আপনার 3 থেকে 4 ফিট, এটা 10 ফিট পর্যন্ত আছে। 10 ফিট পর্যন্ত আপনারা কত বিক্রি করবেন?
মানে 200 থেকে 250 পর্যন্ত হবে।
200 থেকে 250 টাকা নেবেন একটা পিস।
হ্যাঁ, একটা পিস।
ওটা কয় বছর ফলন হবে?
ওটা মোটামুটি 2.5-3 বছরের মধ্যে আসবে।
2.5-3 বছর গাড়ার পরে, রোপণ করার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটি রোপণ করার পরে কত বছর?
এটা মোটামুটি 7 বছর।
কমপক্ষে 7 বছর পর ফলন আসবে।
হ্যাঁ হ্যাঁ, 7 বছর পরে ফলন আসবে।
তো এটা সুপারি, এটা জাতটা কিসের, কি জাতের সুপারি?
জাতটা আমার দেশি।
দেশি। এটা আমরা দেখি কথা। হ্যাঁ, দেশি জাত, এটা কোনো নাম নাই দর্শক।
দেশি জাত। হ্যাঁ। না, এটার নাম নাই।
এটা অবশ্য দেশি জাত, হাইব্রিড জাত না। আর যেটা সিঙ্গাপুরি হাইব্রিড জাত, সেটা হচ্ছে সাইজে ছোট, গাছ অল্প সময় অবশ্য গাছ ফলন আসে। আর এইটি আমি এই ভাইয়ের কাছে, আইনুল ভাইয়ের কাছে আমি কিনছি এই সুপারি চারা। একটু হ্যাঁ, এই পাশে এই যে 7টা চারা আমি ওনার কাছে, আইনুল ভাইয়ের কাছে কিনছি। এখানে আমি অবশ্য রোপণ করব। আর এই পাশে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গর্ত। এই গর্ত কিন্তু এই গর্তগুলো কিন্তু এই সুপারির চারা রোপণ করবো। এই সুপারি চারা, এই যে দেখতে পাচ্ছেন এই গর্তগুলো, এই গর্তগুলো কিন্তু সুপারি চারা রোপণ করব। অবশ্য আজকে গর্ত করছি, এটা অবশ্য 5-7 দিন থাকবে। 5-7 দিন থাকার পরে এই গর্তের মধ্যে অবশ্য সার দেবো, জৈব সার, গোবর সার দেবো। গোবর সার, জৈব সার দেওয়ার পরে এই চারাগুলো রোপণ করব। আর এই পাশ দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে দেখেন সুপারি আছে, সুপারি চারা পুরোপুরি একবারে ওই পর্যন্ত পুরোপুরি লাগানো আছে। এখানে আছে 150 পিসের মতো চারা রোপণ করা আছে। আর আজকে আইনুল ভাইয়ের কাছে 7টা না, 7টা আইনুল ভাইয়ের কাছে 7টা চারা নিছি। 7টা চারা আজকে রোপণ করব। অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সুপারি চারা কীভাবে রোপণ করেন এই পদ্ধতিটা অবশ্য পুরোপুরি এই ভিডিওতে ইনশাআল্লাহ দেব, পাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
দর্শক, চারা রোপণ করব কিভাবে এবং করবেন কিভাবে, অবশ্যই সহজ উপায় ইনশাআল্লাহ আমি দেখাবো কিভাবে রোপণ করবেন। প্রথমত এরকম গভীর করে নেবেন, গর্ত গভীর করে নেবেন। এখানে আছে সার, এটা হচ্ছে পটাশ, দানা পটাশ, আছে মোরক্কো, আছে ডিআইবি মাটি সার। 100 গ্রাম অথবা 200 গ্রাম, 100 গ্রামে যথেষ্ট, বেশি দেওয়া যাবে না। এটা অবশ্যই সার দেওয়ার পরে 3 থেকে 4 দিন গর্তটা খালি রাখবেন এবং গোবর দিবেন। গোবর সার 3 থেকে 4 দিন এভাবে গর্ত দিয়ে রাখবেন। যেহেতু 7টা গাছ আমার, 7টা গাছ আপাতত এখানে গাড়বো। মাটি দেবেন, মাটি দেওয়ার পরে সারটাকে সুন্দরভাবে মেখে নেবেন। দর্শক, মাটির কাজ শেষ এবং গোবর দেওয়া শেষ, সম্পূর্ণ কমপ্লিট মিক্স করা হয়েছে। মিক্স করার পরে 2-3 দিন রাখা হয়েছে। 2-3 দিন রাখার পরে এখন মিক্স করা হয়েছে। মিক্স করার পরে এই যে চারাটা দেব, এই চারাটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এই যে মাটিটা নেবেলটা, এই নেবেলটা বরাবর থাকবে, এই নেবেলটা বরাবর থাকবে। এটা বেশি উঁচা করা যাবে না, বেশি নিচে দেওয়া যাবে না। এটা নেবেল সমান সমান পরিমাণ থাকবে। এই মাটিটা অবশ্য হালকা মাটি ঢেকে যাবে, এই অংশটা ঢেকে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক কীভাবে আমি এই চারাটা রোপণ করতেছি সেটা দেখাবো।
এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই শক্ত অংশটা, শক্ত অংশটা লেভেল থাকবে, বেশি দাবা যাবে না। আর এই জায়গাটা অবশ্যই এটা হালকা একটু নিচে দিয়ে রাখতে হবে, যাতে বৃষ্টি পানি জমে থাকে। আবার বেশি পানি জমে গেলেও গাছ মারা যেতে পারে, বেশি পানি জমা যাবে না। হালকা হালকা কিছু দিয়ে বাড়ি দিতে হবে। ওই চাকুটা নিয়ে এসো, হালকা চাকু নিয়ে এসো। হালকা কিছু বাড়ি দিতে হবে। হালকা এভাবে বাড়ি দিতে হবে, বেশি না, গাছটা যাতে না লড়ে যেতে পারে। দর্শক, মাটি আমাদের ই দেওয়া শেষ। পানির ইটা নিয়ে এসো, পানি নিয়ে চালু করে এসো। আমাদের মাটি ই করা শেষ, গাছ গাড়া শেষ, গাছ গাড়া শেষ। বর্তমান ঝড় এবং বৃষ্টি, এই ঝড় বৃষ্টিতে আমরা কি করব, হালকা গাছের ডালটা হালকা কেটে দেব, এটাকে কেটে দেব। তাহলে এটা ঝড় বৃষ্টির কারণে গাছটা কোনো ক্ষতি করতে পারবে না, মানে লড়বে না। কি করো, তাহলে পানি জমবে না, না জমার কারণে হালকা এভাবে দিতে হবে যাতে পানিটা থাকে। গাড়া শেষ, সর্বোপরি শেষ এই গাছটাকে পানি দিবেন। গাছের গোড়া যেন ডোকা পর্যন্ত ভরে।
হ্যাঁ, পানি দিয়ে রাখবেন। এই গাছটা কমপক্ষে 7 থেকে 10 দিনের মধ্যে প্রত্যেক দিন সন্ধ্যার আগে মানে বিকালবেলা পানি দিতে হবে। এই গাছটা শিকড় না গজানো পর্যন্ত পানি দিলেই সবচেয়ে ভালো। 5 থেকে 10 থেকে 15 দিন পানি দিবেন অনগর বিকালবেলা। যদি আকাশে বৃষ্টি হয় অবশ্যই কোনো সমস্যা নাই, পানি দেওয়া লাগবে না। আর যদি বৃষ্টি না হয়, রোদ প্রচণ্ড রোদ হয়, ওয়েদার খারাপ হলে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।